তালের সিজন থাকতে থাকতে এভাবে একবার পাকা তাল দিয়ে লুচি বানিয়ে দেখতে পারেন। তালের তো অনেক রকমের খাবার করেন, তবে এই লুচি একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়, খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো মিষ্টি খাবারের সঙ্গে খেতে তো ভালো লাগবেই, আর এছাড়া তালের ক্ষীর দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এবারে আমি এই তালটাকে একটা ঝুড়ি দিয়ে পিউরি বার করে নেব। এইভাবে ঝুড়ি দিয়ে পিউরিটা বার করলে কি হয়, তালের যে আঁশগুলো সেগুলো একদমই তালের পাল্পের মধ্যে পড়বে না। দেখুন, আমি তালটাকে পুরোপুরি ঘষে নিয়েছি। এই বাটিতে নিয়েছি কিছুটা ময়দা। আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, তার জন্য স্বাদ মতো নুন, 1 চামচ চিনি আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আপনারা যেরকম ময়দা নেবেন যে পরিমাণে সেই বুঝে এই নুন, চিনি আর তেলটা দিয়ে নেবেন। ঠিক যেরকম আমরা লুচির ময়দা মাখি ওইভাবেই মাখতে হবে। আর ময়মটাকে ঠিক লুচির ময়দা যেরকম আমরা ময়ম করে নিই ওইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি তালের পাল্প বা তালের পিউরি। আজকে এই তালের পিউরিটা দিয়ে কিন্তু ময়দাটা মাখবো, এখানে আমি জলের ব্যবহার করব না। এই ময়দাটা যদি তালের পাল্প দিয়ে মাখা হয় তাহলে এই লুচিগুলো খেতে খুবই সুন্দর হয়। অল্প অল্প করে তালের পাল্প নিয়ে ময়দাটাকে মাখতে হবে, আর ঠিক যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমই একটু শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। আর বারে বারে তালের পাল্পটা নিতে হবে, তাহলে বেশি হয়ে যাবে না বা ময়দাটা নরম হয়ে যাবে না। দেখুন, আমি ময়দা মেখে নিয়েছি। আর এই ময়দা মাখার পর কিন্তু রেস্টে রাখার দরকার হয় না। ময়দাটা মেখে নেওয়ার পর আমি এখান থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নিচ্ছি। লুচির যেরকম আমরা লেচি তৈরি করি সেরকম লেচি তৈরি করে নিলাম। তালের সিজনে একই রকম তালের ফুলুরি, তালের বড়া বা তালের পিঠে না খেয়ে এভাবে একবার লুচি তৈরি করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, আমি অল্প অল্প করে তেল দিয়ে লুচিগুলো বেলে নিয়েছি। এদিকে আমি সাদা তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে লুচিগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, লুচিগুলো কিন্তু একদম বলের মতন ফুলবে আর তেমনই নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। কয়েকটা করে লুচি বেলে নেবো, বেলে এইভাবে একই রকম করে ভেজে নেবো। আর আজকের লুচিটা আমি তালের ক্ষীরের সঙ্গে পরিবেশন করছি। এর আগের দিন আমি তালের ক্ষীরের রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আমার চ্যানেলে তালের ক্ষীরের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
সব কটা লুচি কিন্তু একই রকম বলের মতো ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। বাড়িতে যদি বয়স্ক কোনো মানুষ থাকে তিনিও কিন্তু অনায়াসে এই লুচি খেতে পারবেন। আর এই লুচিটা যে কোনো মিষ্টি খাবার দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। মিষ্টি দিয়ে যদি পরিবেশন করেন তাহলেও খেতে ভালো লাগবে। আর তালের ক্ষীর দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে। এই স্বাদ কিন্তু বলে বোঝানো যাবে না। এই স্বাদ জানতে গেলে একবার অন্তত করে খেতে হবে। আজকের এই তালের লুচি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।